আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, কোরআনুল কারিমের ধারাবাহিক ক্লাসের সূরাতুল বাকারার আজকে আমাদের ক্লাস নম্বর তেরো এবং আয়াত নম্বর শুরু হবে একচল্লিশ নম্বর আয়াত থেকে। আসুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অ জবর অ, হামজা খারা জবর আ, মদের হরকত, মিমজের মি, নুন অ পেশ নু, মদের হরফ এক আলিফ, এটা মদের হরকত এক আলিফ। ওয়া আমিনু, বাজের বি, মিম আলিফ জবর মা, মদ্দে মুনফাসিল তিন আলিফ, এই যে বাঁকা চিহ্ন চিকন। ওয়া আমিনু বিমা, হামজা নুন জবর আ, সালাম জবর সাল, আ সাল, এটা ইকফা গুন্না হবে। তা পেশ তু, আ সাল তু, মিম পেশ মু, সদ্দাল জবর সাদ, মুসাদ্দাল জের দি, মুসাদ্দি, কফ আলিফ লাম দুই জবর কল, মুসাদ্দিকাল, লাম জের লি, মিম আলিফ জবর মা, মদের হর মদের হরফ এক আলিফ, মুসাদ্দিকাল লিমা, মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ মিম পেশ কুম, মা কুম, অ জবর ওয়া, লাম আলিফ জবর লা, মদের হরফ এক আলিফ, ওয়ালা, তা জবর তা, কাফ পেশ কু, মদের হরফ এক আলিফ, নুন ও পেশ নু, এই যে বাঁকা চিহ্ন চিহ্ন মধ্যে মুনফাসিল তিন আলিফ, ওয়ালা তাকুনু, হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, আউওয়ালা, কাফ আলিফ জবর কা, ফাজের ফি, কাফি, রা মিম দুই জের রিম, এই যে মিম এটা রিম, এর কারণ এই যে নুন সাকিন এবং তানবিন, এখানে তানবিনের পরে বা আসছে, আর তানবিনের পরে বা আসলে এই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, এই জন্য এটা পড়তে হবে কাফিরিম বিহি। ও জবর ওয়া, লাম আলিফ জবর লা, মদের হরফ এক আলিফ, ওয়ালা তা শিন জবর তাস, তা জবর তা, র পেশ রু, মদের হরফ এক আলিফ, ওয়ালা তাশতারু, বাজের বি, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তাইয়াজের তি, মদের হরফ এক আলিফ, বি আ ইয়া তি, সা জবর সা, মিম জবর মা, সামা, নুন আলিফ দুই জবর নান, সামানান, কফ জবর ক, লাম ইয়াজের লি, কলি, লাম ওয়াও দুই জবর লাও, কলি লাও, ওয়া জবর ওয়া, হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, মদের হরফ এক আলিফ, ওয়া ই ইয়া ইয়া, ফা আলিফ তা জবর ফাত্তা জবর তা, কফ ওয়াও পেশ কু, নুন জের নি, এটা মধ্যে আরজি তিন আলিফ, ফাত্তাকুন। এখন দেখেন পুরো আয়াত, وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون।
এরপরে দেখেন বিয়াল্লিশ নম্বর আয়াত, অ জবর ওয়া, লাম আলিফ জবর লা, মদের হরফ এক আলিফ, ওয়ালা তা লাম জবর তাল, বাজের বি, সিন ওয়াও লাম পেশ সুল, ওয়ালা তালবিসুল হা কব জবর হাক, কব জবর ক হাক, বা আলিফ লাম জের বিল, বা আলিফ জবর বা, মদের হরফ এক আলিফ, ত জের তি লাম জের লি, বিল বাতিলি, ওয়াও জবর ওয়া, তা কাফ জবর তাক, ওয়া তাক তা পেশ তু, মিম ওয়াও লাম পেশ মুল, ওয়া তাক তুমুল, হা কব জবর হাক, কব জবর ক, হাক ক, ও জবর ওয়া, হামজা নুন জবর আও ইকফা, তামিম পেশ তুম, ওয়া আও তুম, তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মু, মদের হরফ এক আলিফ, নুন জবর না, অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ, তা'লামুনা। তাহলে এখন হলো ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। এরপরে দেখেন তেতাল্লিশ নম্বর আয়াত, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, কফিয়া জের কি, মদের হরফ এক আলিফ, ওয়া আকি, মিম ওয়াও সত পেশ মুস, ওয়া আকিমুস, সত জবর স, লাম খারা জবর লা, সলা তা জবর তা, সলা তা, ওয়াও জবর হামজা খারা জবর আ, তা ওয়াও জা পেশ তুস, ওয়া আ তুস, সা জবর জা, কাফ ও খারা জবর কা, জাকাতা জবর তা, জাকাতা, ওয়াও আলিফ র জবর ওর, কাফ জবর কা, আইন পেশ উ, মদের হরফ এক আলিফ, ওর কা উ, মিম জবর মা, আইন র জবর আর, মা আর, র খারা জবর র, মদের হরকত এক আলিফ, র কাফ জের কি, আইনে জের ই, মদের হরফ এক আলিফ, নুন জবর না, র কি ই না, অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ। তাহলে এখন দেখেন তাহলে ওয়াআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। এরপরের আয়াত হামজা জবর আ, তা হামজা জবর তা, আতা মিম পেশ মু, র পেশ রু, নুন নুন জবর নান, আতামুরু নান, নুন আলিফ জবর না, এই যে এটা মদের হরফ এক আলিফ আর এটা ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ আছে। না সা বালাম জের বিল, বা র জের বির, র জের রি, বিল বির রি, অ জবর ওয়া, তা নুন জবর তা ইকফা, ওয়া তা সিন জবর সাও, লিনের হরফ নুন জবর না, ওয়া তা সাও না, হামজা নুন জবর আ ইকফা, ফা পেশ ফু, সিন জবর সা, কাপ মিম পেশ কুম, আ ফুসাকুম, অ জবর হামজা নুন জবর আ তামিম পেশ তুম, ওয়া আ তুম, তা তা জবর তাত, লাম ও পেশ লু, নুন লাম জবর নাল, তাত তাত লু নাল, কাফ জের কি, তা খারা জবর তা, বা জবর বা, কিতাবা, হামজা জবর আ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, আফালা, তা আইন জবর তা, কফ জের কি, লাম ও পেশ লু, নুন জবর না, তা কিলুনা। তাহলে এখন হলো أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون।
সদাকাল্লাহুল আজিম। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইভাবে আমার চ্যানেলে আল্লাহ পাক যদি তৌফিক দেন আমি ধারাবাহিক তিরিশ পারা কোরআনই আপলোড দেওয়ার চেষ্টা করব। তো আমার সকল ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।